প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের একশো একুশ পৃষ্ঠা থেকে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। কবিতা পড়ি তিন, জাগো তবে অরণ্য কন্যারা, লিখেছেন কে? সুফিয়া কামাল। তোমরা এটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে, পড়লে বুঝতে পারবে। তারপর দেখো শব্দের অর্থ, তোমরা শব্দের অর্থ মনোযোগ সহকারে পড়বে। কবিতা গঠন বুঝি, এটা মনোযোগ সহকারে পড়বে। জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি। জাগো তবে অরণ্য কন্যারা কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলো উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। এক, জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় প্রকৃতির প্রতি কবির কি ধরনের অনুভূতি আবেগ প্রকাশ পেয়েছে? আমি এখন এর উত্তরে চলে আসছি। জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় প্রকৃতির প্রতি গভীর ভালোবাসা ও গভীর আবেগ অনুভূতি প্রকাশ পেয়েছে। কবির চারপাশের বৃক্ষ নদী দেখে কবি ব্যথিত ও চিন্তিত। তিনি চান না প্রকৃতি থেকে বৃক্ষের হারিয়ে যাক, তাই তিনি বৃক্ষের প্রতি জাগো ওঠার জেগে ওঠার আহ্বান জানিয়েছেন। তিনি চান এই পৃথিবীতে ফুলে ফসলে সবুজে শ্যামলে ভরে উঠুক। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তো দুই নম্বর দেখো, ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি প্রাণহীন তব সর্বমুখ মৃণাল, এ কথা দিয়ে কবি কি বুঝিয়েছেন? আমি এখন এর উত্তরে চলে আসছি। ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি প্রাণহীন সব মুখ মৃণাল বলতে কবি অরণ্য সংকটময় পরিস্থিতিকে বুঝিয়েছেন। পৃথিবী মানুষেরা নির্দয় বন উজাড় করে ফেলেছে, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করেছে, তাই অরণ্য ক্রমশ ক্ষুধার কাতর ভয়ার্ত ও নির্জীব হচ্ছে। অরণ্য মাটি থেকে পানি শোষণ করতে পারছে না, কেন প্রকৃতি তার ভারসাম্য হারিয়েছে। খাদ্য যোগান দিতে না পেরে মাটি অরণ্যের দিকে স্নেহের দৃষ্টিতে তাকাচ্ছে, কিন্তু মাটির স্নেহ মন ধারালো তা দেহে খাদ্যের যোগান দেয় না। ফলে গাছপালা ক্ষুধার্ত। এই ক্ষুধার জ্বালা অরণ্যকে করেছে ভীতি প্রাণহীন আর মুখকে করেছে মৃণাল। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছেন। তারপরে প্রশ্ন দেখো, তোমার চারপাশে প্রাকৃতিক পরিবেশের বিবরণ দাও, এই পরিবেশ তোমার কেমন লাগে? আমরা এখন এর উত্তরে চলে আসেন। আমার চারপাশে সুন্দর প্রাকৃতিক পরিবেশ ছিল, তো বর্তমান তা হারাতে বসেছে। রাস্তা চওড়া করার নামে রাস্তার দুপাশে গাছ কেটে ফেলা হচ্ছে, নদী ভরাট করে স্থাপনা বানানো হচ্ছে, বন জঙ্গল উজাড় করে বাড়িঘর তৈরি হচ্ছে, প্রাকৃতিক পরিবেশ ধ্বংস করে ফ্ল্যাট বানানো হচ্ছে। এই পরিবেশ আমার ভালো লাগে না, আমার ভালো লাগে মুক্ত প্রাকৃতিক পরিবেশ, আশঙ্কা গাছপালা আর পাখ পাখালি। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছেন। জাগো তবে অরণ্য কন্যারা কবিতার বৈশিষ্ট্য তোমরা এটা অবশ্যই মনে সহকারে পড়বে। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.